বলছে যে এখানে ছাপা হচ্ছে।
না না, একবার চাপ হচ্ছে বলিনি।
আপনি বললেন, আপনি এই কথা বললেন, আপনি বলেলেন, শুনুন,
আমি বললাম, আমি শুনেছি, আমি
হ্যাঁ,
আপনারা কারা?
এখানে কারোর সাথে কোনো না, এখানে আমাদের কমপ্লেন এসছে, ক্যান্ডিডেটের কাছে কমপ্লেন এসছে,
আপনারা কারা? আপনারা কারা? আপনারা কারা? আপনারা কারা দাদা? আপনারা কারা?
আমরা ভোটার, আমরা ভোটার, আমরা ভোটার, আমরা ভোটার,
ক্যান্ডিডেটের কাছে কমপ্লেন এসছে বলে,
আপনাদের পরিচয় কি?
হ্যাঁ হ্যাঁ
ক্যান্ডিডেটের কাছে কমপ্লেন এসছে।
আপনাদের পরিচয় আপনার কে?
কমপ্লেন হচ্ছে বলে আমি দেখতে
হ্যাঁ, পরিচয়,
আপনার কে?
আসতে পারবো না?
আমরা কে? আমরা এই বুথের ভোটার।
হ্যাঁ, এইখানে ভোটার, ঠিক আছে, আমি কমপ্লেন করেছি বলে
হ্যাঁ, এই বুথের ভোটাররাই কমপ্লেন করেছে, এই বুথের ভোটাররাই কমপ্লেন করেছে ক্যান্ডিডেটকে, এই বুথের ভোটাররাই কমপ্লেন করেছে ক্যান্ডিডেটকে।
কোথায় ভোটাররা কমপ্লেন
হ্যাঁ,
হ্যাঁ, কমপ্লেন করেছে
করেছে?
ভোটাররা ফোন করে কমপ্লেন করেছে, ভোটাররাই
বলেই তো দেখতে আসছি।
সমস্ত ভোটার কি কমপ্লেন করেছে?
ক্যান্ডিডেটকে করেছে। হ্যাঁ,
সমস্ত ভোটার
সমস্ত ভোটার কমপ্লেন
এসছে কেন?
কে বলেছে আপনার?
করে, কমপ্লেন তো একজনই করবে,
এসছে কেন?
এটা এটা করিনি, এটা করিনি, এটা করিনি, এটা পুরো ফালতু কথা, এটা মিথ্যে কথা বলছে।
কমপ্লেন তো একজনই করবে।
আমরা বলছি, হ্যাঁ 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 হ্যাঁ, কে বলছে? এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে আমাদের ISF candidate. শুনুন, পিয়ারুল ভাই সম্পূর্ণ বাজে কথা বলছে, শোনা কথা, শোনা কথা বলছে। আপনার ও কথা বলবেন না, আপনি একটা ক্যান্ডিডেট, শুনুন, আপনি একটা ক্যান্ডিডেট, আপনি ওর কথা বলবেন না, হচ্ছে আপনি সাহেবরা আছে তো।
আমি কি বলেছি?
হ্যাঁ, আপনি কি বলছেন? আপনি কি বলছেন? সব মিথ্যে কথা বলছেন কেন? হ্যাঁ, কিসের ছাপ্পা? এখানে সাহেবরা আছেন, কিসের ছাপ্পা হচ্ছে? দেখেন, শোনেন,
আপনি দেখলেন তো ছাপা হচ্ছে না, তো হচ্ছে না, তাহলে সেখানে বলা অন ক্যামেরা বলার কোনো মানে নাই।
আপনি দেখলেন, আপনি দেখলেন কি?
আপনি বলছেন, আপনার লোকও বলছে, এটা কি?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
দেখলেন তো।
কিন্তু হচ্ছে
কেন বলবে?
দেখতে পাচ্ছেন,
ঠিক আছে, যে ওনাদের হুমকি দেওয়া হয়েছে প্রমাণটা দেখাক। আমি বলছি এটা বাজে কথা না,
সাধারণ ভোটার ভাই অভিযোগ করেছিল ছাপ্পা চলছে, কিন্তু আসার পরে দেখতে পাচ্ছেন ছাপ্পা বন্ধ করে দিয়ে কিন্তু পিয়ারুল ইসলামের আমরা কিন্তু ছোড়া হচ্ছে, সেই ছবি কিন্তু আপনার সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হ্যালো,
কি অভিযোগ শুনে এসেছিলেন?
বলছি এই মহব্বতপুর বুথে আছি, পুলিশ পাঠিয়ে দেন তো মহব্বতপুর বুথে। 137, 137 না 100, মহব্বতপুর। আমি আপনাদের বললাম যে আমাকে এখান থেকে ফোন করা হয়েছে, আমি দেখ। হ্যাঁ,
বলুন,
বলতে পারছেন না, আপনি সে কথাটা বলছেন। কত নম্বর বুথটা আপনি নিজেই বলতে পারছেন না, সেটা আপনি বলছেন।
আমি বললাম এখানে।
আপনি কত নম্বর বুথটা আপনি নিজেই জানেন না।
আচ্ছা, কি আপনাদের সমস্যা কি?
সমস্যাটা আপনি কেন বলেন?
হ্যাঁ, আমাকে আমি কি
সমস্যাটা আপনি বলেন।
আপনাকে অভিযোগ করেছে, আপনাকে আপনার অভিযোগ করেছে, আপনি মিডিয়া নিয়ে গিয়েছে,
বললাম এখানে? শোনেন,
বলেন।
আপনি এসছেন, দেখেছেন কিছু?
আমি তো সেইটাই তো বলছি।
আপনি এনার কাছে মাইকটা দেন। আপনি দেখেছেন ছাপ্পা হচ্ছে?
আমাকে
দেখেছেন আপনি?
দেখেছেন ছাপ্পা হচ্ছে? আপনি দেখেছেন?
আমি কি বললাম?
দেখেছেন?
আপনাকে?
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দাদা বলুন, কোথায় কর্মী
এখানকার কর্মীরা আমাকে আমার কাছে
দেখেছেন ছাপ্পা হচ্ছে?
তাকে দিন।
কোথায় কর্মী আপনাদের তো দেখাবো না
হ্যাঁ
কোথায়? না না দাদা, এক সেকেন্ড দাঁড়ান।
আমি। আমার কাছে অভিযোগ এসেছে, আমি দেখতে এসেছি, এসে দেখলাম এখানে ছাপা হচ্ছে না।
শুনেন, আপনার কাছে শোনেন, তাহলে আপনি কেন
না, সেটাই
এইটাই তো বলেছি,
বললেন ছাপ্পা হচ্ছে?
বলেন না মিডিয়ায়, সেটাই
সেটা আপনি মিডিয়ায় বলেন।
সেইটাই তো বলেছি আমি, সেইটাই তো বলেছি।
বলেন মিডিয়ায়। কেন আমাদের বদনামটা দিচ্ছেন?
তাহলে আপনি বলুন, আপনি কত নম্বর বুথে দেখেছেন?
তারপর আপনি বলছেন না আমাদের এজেন্ট তুলে দিয়েছে মারধর করে।
আপনার এজেন্ট আসেনি, কেন আসেনি সেটা আপনি খোঁজ নেন।
বলুন, কত নম্বর বুথে না না, কত নম্বর বুথে এসেছেন বলুন।
সব এজেন্ট এসেছে, অন্য দলের এজেন্ট এসেছে, আপনার এজেন্ট আসেনি।
কি বললাম? আমি বললাম সেইটাই বলেছি।
আমরা ভয়ভীত দিয়ে আপনি তো বললেন যে আমরা ভয়ভীত থেকে তুলে নিয়েছি, আমরা
আরে বাবা শোনেন,
আপনি বলছেন
কি বলছি?
আপনি বললেন ছাপ্পা হচ্ছে,
আপনি বলেন
শান্তিপূর্ণ ভাই ভাই শুনুন,
কত নম্বর বুথে এসেছেন আপনি?
না, ঝামেলা করছি না।
না না, আপনি তো ঝামেলা করছেন, আপনি কেন বললেন ছাপ্পা চলছে?
আরে কি বললাম বুঝতে পারো
আপনি বললেন তো, না বলেননি?
এখানে।
আপনি বললেন তো, আপনি বললেন তো, বলেন, আপনি বললেন তো ছাপ্পা চলছে, আপনি কেন বললেন?
কিন্তু চড়া হয়েছে সেই ছবি।
ISF কে কিন্তু দূরে হটাতে এখন স্লোগান দিতে টিএমসি হারমাদ বাহিনী সেই ছবি করার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন।
লাইভ
ISF দূরে হয়েছেন, এই হাসপাতাল ISF দূরে হটো।
কোন ক্যামেরা বলতে হবে? কোন ক্যামেরায় বলতে হবে? কোন ক্যামেরায়
আপনাদের প্রার্থীকে জিজ্ঞেস করুন।
চলো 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 চলো। এই।
চলুন বাইরে চলুন, এখান থেকে এখানে
আপনাদের এজেন্ট বসিয়ে গিয়েছিলাম, কি বলবেন? এজেন্ট বসেছিল,
এজেন্টদের ভয় ভীতি দেখিয়ে তুলে দিচ্ছে সব, বুঝতে পারছেন তো সকাল থেকে কি হচ্ছে না হচ্ছে।
সামনে দেখছি বিশাল পুলিশ।
এখন গেলাম, বলছে সঠিকভাবে ভোট হচ্ছে, কিন্তু এর আগে সঠিকভাবে ভোট হয়নি, যে যার মতো ভোট। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম সঠিকভাবে ভোট হচ্ছে।
এজেন্ট আছে আপনাদের? এজেন্ট আছে আপনাদের? এজেন্ট আছে আপনাদের? এজেন্ট তুলে
না, আমাদের এজেন্ট নেই,
কেন নেই কেন এজেন্ট?
নিয়ে গেছে কি বলে দাদা?
আমাদের এজেন্ট ছিল, চাপ দিয়ে তুলে দিয়েছে।
কোন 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 বুথে? কোন বুথে
কত নম্বর বুথ এটা?
এটা 130 নম্বর বুথ,
কি হয়েছে?
38, 138।
135।
কি হয়েছে এখানে?
এখানে শুনলাম যে এখানে ছাপ্পা চলছে, এখন আসলাম, বললো সঠিকভাবে ভোট হচ্ছে, কোনো রকম এ নেই, কিন্তু যা দেখলাম এজেন্ট ভিতরে আছে, ওদের এজেন্ট আছে সব।
এজেন্ট কি একজনেরই? এজেন্ট ভেতরে কাদের?
ISF এজেন্ট নেই।
না, এজেন্ট নেই, আমাদের এজেন্ট ছিল, এজেন্ট উঠে গেছে, ভয় দেখিয়ে সকালবেলা এ করে দেওয়া হয়ে গেছে।
এজেন্ট কোথায় তাহলে আপনাদের? তাকে কি আর বসাবেন?
দেখছি, সেটা আমরা আলোচনা করছি, দেখছি কি করা যায়, এখানে কেস টেস নেওয়া যায়।
হাতিপুরে একজন ক্যান্ডিডেট, একজন এজেন্টকে মারধর করা হয়েছে, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
হুম হুম হ্যাঁ, তাকে আমরা আবার বসিয়েছি ভিতরে, সে বসেছে ওখানে, এখন ভোট হচ্ছে ওখানে।
145 নম্বর বুথে ঘটনা, 179 নম্বর বুথে।
হ্যাঁ, ওখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ওখানে বাইরের থেকে আটকাচ্ছে যাতে ভোট দিতে যেতে না পারে সেইভাবে, আর কোনো অসুবিধা নেই ওখানে, ঠিক আছে।
একেবারে প্রার্থীকে হয়তো জানে মেরে দিত আজকে। দেখতে পাচ্ছেন আমরা লাইভ টেলিকাস্ট দেখাচ্ছি, এখানে ভিডিও কাটাকাটি কোনো প্রশ্ন।